ভক্তি লাভের উপায় সম্পর্কে চৈতন্য চরিতামৃতকার শ্রীল শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় বলেছেন যে সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তারে প্রেম নাম কয়, প্রেম গাঢ় হইলে তখন না স রমণ না হাম রমণী দুহু দোহা এ কহি জানি। এইখানে বোঝা যাচ্ছে এই যে পারমার্থিক তত্ত্ব, ভক্তি লাভ করতে গেলে আমাদের প্রথমে সাধন ভক্তি অর্থাৎ শাস্ত্র অনুযায়ী যে ক্রিয়াকাণ্ডগুলো আছে সেগুলো আমাদের করতে হবে। শাস্ত্রে কি বলেছে? প্রাত উত্থায়, প্রাতঃকালে আমাকে উঠতে হবে, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নানাদি সমাপন করে দেবগৃহ মার্জন করতে হবে, অর্থাৎ ধুয়ে মুছে ঝাড়ু ঝান্টা দিয়ে সব সিঁড়ি টিড়ি ঠাকুরের এইগুলো করতে হবে। এখানে লজ্জা পেলে চলবে না, মুছতে হবে, মুছে পরিষ্কার করতে হবে, করে তারপরে দেবতার নিদ্রা ভঙ্গ করতে হবে। নিদ্রা ভঙ্গ করে এবার বেরোলাম ফুল তুলতে, পুষ্পচয়নাদি কর্ম সমাপন করলাম। সমাপন করে তারপর দেবগৃহে বাসন টাসন যেগুলো আমরা মেজেছি সেগুলো সব নিয়ে এবার বসলাম, চন্দনাদি উপাচার সব ঘষে ঠাকুরের সেবার জন্য সব জিনিস রেডি করলাম। রেডি করে এবার দেবতাকে সজ্জিত করলাম, তাকে ভক্তিপূর্ণ চিত্তে দেখলাম এবং কীর্তন করলাম। কীর্তন করলাম। বলছে যে শ্রবণ কীর্তন সাধু সঙ্গ। তারপর যদি কেউ আসে সাধু, তাকে আমরা প্রসাদ দিলাম, তার সঙ্গ করলাম। এইগুলো আমাদের করতে হবে। এইগুলো করতে করতে ক্রমশ ভক্তিরানী প্রসন্ন হয়ে যান। সঙ্গ, সাধু সঙ্গ। সাধু কাকে বলে? যিনি সাধনা করেছেন তাকেই সাধু বলে। সাধু মানে এই নয় যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সে নয়। প্রকৃত যিনি ভক্ত, যিনি সাধনা করছেন ভগবানের, তাকেই সাধু বলে। সুতরাং তার সঙ্গ করতে হবে এবং সঙ্গ করে আমাদের এগিয়ে যেতে হবে দেবতার আরাধনার দিকে। শ্রবণ কীর্তন, এবং যেখানেই কোনো কীর্তন হচ্ছে, যেখানে ভগবত কথা হচ্ছে, সেইখানে আমাদের যেতে হবে, দাঁড়িয়ে শুনতে হবে।
তার মধ্যেও সাংসারিক কাজও আমাকে করতে হবে, ফাঁকতালে এইগুলো করতে হবে। করতে করতে ক্রমশ একটা আকর্ষণ বেড়ে যাবে এবং এই আকর্ষণ বাড়লেই তখন শুদ্ধা প্রেম, ডিভাইন লাভ ভেতরে জাগ্রত হবে এবং এই প্রেম, ঈশ্বর প্রেম জাগ্রত হলেই তখন আমার এই ভেতরের যে আমি এবং সেই ঈশ্বর তখন এক হয়ে যাবে। এইগুলোই বৈষ্ণব পদকর্তারা বলেছেন এবং তার মধ্যেও আমরা দেখছি যে হ্যাঁ, কথাটা ঠিকই। তো এই ভক্তি লাভের উপায় খুবই কষ্টদায়ক এবং দুরূহ, কিন্তু যদি আমরা করি তাহলে আমরা নিশ্চয়ই ঈশ্বর লাভ করব। ঈশ্বর বলতে কি বোঝা যায়? একটি শক্তি খেলা করছে এই জগৎ প্রপঞ্চে এবং তাকে উপলব্ধি করা। তিনি রূপ পরিগ্রহ করে আসেন, যে যেমন ডাকবে তাকে সেইভাবে তিনি দর্শন দেন। শ্রীকৃষ্ণ রূপেও দেন, রাধিকা রূপেও দেন, শিব রূপে দেন, পার্বতী রূপে দেন, নারায়ণ, লক্ষ্মী, যে যেমন কালী, যে যেমন ডাকবে সেই রূপে সেই ব্রহ্মজ্ঞান উদয় হয় এবং দেখা যায়। সেটা আমরা আমাদের মস্তকে দেখতে পাবো, তার রূপ অনুভব করব। সেই জন্যে প্রথমে এই আচার আচরণগুলো আমাদের করতে হয়। ভক্তি লাভের উপায় সম্পর্কে আমি যেটা বললাম, ব্রাহ্ম মুহূর্তে উত্থায়, ব্রাহ্ম মুহূর্তে তাকে উঠে পড়তেই হবে শয্যা ত্যাগ করে। দন্ত ধাবন, স্নানাদি সমাপন করে দেবগৃহ মার্জন, এটাও একটা অঙ্গ করতে হবে। ঠাকুরের বাসন কোসন মাজা, এগুলো নিজে হাতে করতে হবে, লোক দিয়ে নয়, তাহলে ভক্তি লাভ হবে না। এবং সবসময় দিনহীনভাবে থাকতে হবে। যে কেউ এলো হাত জোড় করে আমাকে শ্রীকৃষ্ণায় নমঃ বলতে হবে। এইভাবে চলতে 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 দেখা যাবে যে সেই মানুষটির ভিতরে প্রচণ্ড বিনয় এসে গেছে এবং সে সর্বজীবের মধ্যেই শ্রীকৃষ্ণকে দেখছে এবং সেই ভক্তি তার ভেতরে প্রবেশ করবে। সাত্ত্বিক আহার ভোজন করতে হবে। এইভাবে চললে তবেই যে ভক্তি লাভ হয়। এই বলেই আমি আজকে এই ভক্তি লাভের পর্বটি শেষ করলাম। আগামীকাল গুরু তত্ত্ব নিয়ে আলোচনা করব।